প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। এই সন্ধ্যা মানে হইল আমার হায়াত ফুরাই যেতেছে গা। আরে এমন কোন বান্ধব দিন নাই রে আমাদের কিনারে বিরাইব, কথা কন ঠিক না বেটে? সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, প্রাণ দয়ালে রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হাই রে, মহিলাটা কয় নবী গো, কি বলেন? কয় তোমার পোলা জাহান্নামের আগুনে জ্বলতেছে। মা যদি সন্তানের কষ্টের কথা শুনে মা কি হাসে না কাঁদে? কিন্তু এই মহিলাটা লাঠি ভর করে আনন্দে হাসতে হাসতে নাচতে শুরু করলো। নবী আমার ডাক দিয়া বলে, মা, ও মা, তোমার সন্তান জাহান্নামের বিছানার মধ্যে চিল্লাইতেছে, আমি নবী দেইখা বড় মায়া লাগছে, আপনারে আনাইছি দেখার জন্য, আপনি দিগো হাসতেছেন, তার কারণ কি? ওই মহিলা গো, নবী গো, আমার পোলাটারে আমি দশ মাস দশ দিন পেটের মধ্যে রাখছি, রাতের বেলা আমি ঘুমাইলাম, ঘুমের ঘরে সন্তান আমার পেটের মধ্যে লাথি মাইরা আমার ঘুমটা কাইরা নিছে, পেটের মধ্যে এমন ব্যথা উঠে গেছে আমার চোখের পানি ধরে রাখতে পারি না, আমি আমার চোখের পানি মুইসা মুইসা সকালবেলা ঘুম থেকে উঠছি, কেউ যেন না বুঝে, এমন ভাবে সন্তান আমার প্রতি রাত্রে লাথি মাইরা ঘুম ভাঙছে। আমি যখন খাইতে বসছি সন্তান আমার পেটের মধ্যে ওই মুহূর্তে লাথি মাইরা আমার খাওয়ানোর রুচিটা কাইরা নিছে। এই সন্তানটারে পেটের মধ্যে লইয়া জীবনে কত স্বপ্ন দেখলাম, জীবনে কত খাবা, আমার আমার জীবনে কত লাথি খাইলাম, এ আমার, আমি যখন সন্তানটারে প্রসব করতে গেলাম, মানুষ আমারে বলছে, মহিলারা বলছে আমি নাকি বেহুশ হয়ে পড়ে গেছিলাম, সবাই বলছে আমি নাকি মারাই গেছি। আল্লাহ আমার সন্তানের লাথি খাওয়ার পরেও বাঁচাইয়া রাখছে। আমার সন্তানটারে আমি মা কত কষ্ট করে বিছানায় রাখছি। ডান পাশে প্রস্রাব করলে বাম পাশে নিয়ে গেছে, বাম পাশে প্রস্রাব করলে ডান পাশে নিয়ে গেছে, বুকের উপরে আবার রাখছে, কোলের মধ্যে বৈশা গেছে। ষাট শিখা সত্তরটা ছোটবেলায় বিছানাগুলো চেঞ্জ করে করে মার ঘুমাই নাই, একদিন না দুই দিন না, সবাই ঘুমায় মা ঘুমাই না। সন্তান একটা চিৎকার মারলে মা ঘুম দিকে সজাগ হইয়া যায়, হাতটা কোন জায়গায় পড়বে মা সেভ করে ঘুমায়, সন্তানের উপরে পড়লে মা সহ্য করতে পারবে না। হ্যাঁ আমার ভাইয়েরা, ওই সন্তানের কথা শুই না মহিলা কই, নবী গো, আমি সন্তানটারে এমন ভাবে লালন পালন করছি, কিন্তু আমার সন্তান দিয়ে আমার বড় শখ ছিল। আল্লাহ যে কোরআনের মধ্যে বলছেন ওয়াখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা, তোমরা মা বাবার সঙ্গে মমতার চাদর বিছায় কথা বলবা, ধমক দিয়ে কথা বলবা না। কিন্তু আমার পোলা আমার বারবার ধমক মারতো, মনে মনে ভাবতাম থাকতে পোলাই দিছে, কিন্তু আমার পোলা এখন শারীরিক টর্চারিং শুরু করছে। শুধুমাত্র তাই নয়, থাক কাউকে বলবো না, বললে শরম। শুধুমাত্র তাই নয়, আমি বুড়া হইয়া গেছি, আমার পোলার চাকরি হইয়া গেছে। যতদিন গায়ের মধ্যে শক্তি ছিল, রক্ত ছিল, ততদিন আমরা নিজেরা রুজি করতাম পারছি। এমন একটা সময় সন্তান আমার ফালায় চইলা গেছে, এই সময়ে আমার রুজি করার ক্ষমতা নাই। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। একটা জবানও বন্ধ রাখবেন না, মহাব্বতে মায়ার সুরে বলেন আল্লাহু আকবার।